হ্যালো বন্ধুরা, মান্নার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা কচি পাঁঠা দিয়ে আলুর ঝোল করে দেখাবো আপনাদেরকে। তো চলুন আমরা কচি পাঁঠা দিয়ে আলুর ঝোলটা কিভাবে করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, আমি 250 কচি পাঁঠা নিয়ে নিয়েছি আর 250 আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমি এতে কিছুটা চিনি দিয়ে দেবো আর সামান্য পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দুটো চেরা লঙ্কা দিয়ে দিলাম। হালকাভাবে নেড়ে নিব। আমি এখানে 250 পেঁয়াজ কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিব। দেখুন, আমরা পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে নিয়েছি। আর আমি এখানে আদা, রসুন, লঙ্কা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমরা দিয়ে দেব। আদা, রসুন, লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালোভাবে কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। দেখুন, আমাদের ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। হালকাভাবে নেড়ে নিচ্ছি। আমাদের নাড়া হয়ে গেছে। এবার আমি এতে কচি পাঁঠার মাংসগুলোকে দিয়ে দিব। এবার এটাকে আমি ভালোভাবে কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। এবার আমি এতে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এটাকে এবার আমি ভালোভাবে নেড়ে নিব। দেখুন, আমাদের মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে দিব। এবার এটাকে আমি ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিব। সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। 1 চামচ মতো টমেটো সস দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালোভাবে কিছুক্ষণ ধরে নেড়ে নিব। সামান্য জল দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণ ধরে। এইটা আমাদের এবার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটাকে আমি এবার 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব সেদ্ধ করার জন্যে। আমাদের 10 মিনিট হয়ে গেছে। এবার এটাকে আমরা খুলে দেখব। দেখুন, আমাদের কচি পাঁঠা দিয়ে আলুর ঝোলটা হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নিব। নামিয়ে নিচ্ছি। আমাদের মান্নার রান্নাঘরের কচি পাঁঠা দিয়ে আলুর ঝোল রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে, খেতেও খুব সুন্দর হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।